নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ২৯শে সেপ্টেম্বর রবিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, প্রসবের সময় ভুল অস্ত্রোপচার, মহিলার মৃত্যুতে উত্তেজনা দুর্গাপুরের একটা বেসরকারি হাসপাতালে। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, জুনিয়র ডাক্তারদের বারবার হুমকির অভিযোগে বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টকে চিঠি আইএমএর। জম্মু এবং কাশ্মীরে প্রচারে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বক্তব্যের মাঝেই হঠাৎই ভারসাম্য হারান তিনি। নির্বাচনী বন্ড ইস্যুতে আদালতের নির্দেশে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর। বেঙ্গালুরু খুনে মুসলিম নাম জড়িয়ে ভুল তথ্য পরিবেশন, কাঠগড়ায় বহু সংবাদ মাধ্যম, গদি মিডিয়ার এ এক ভয়ঙ্কর বিদ্বেষের কারবার। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর হত্যায় প্রতিশোধের ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। 5 দিনের শোক ইরানে। জাপানের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন জাপানের ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির নবনির্বাচিত নেতা শিগেরু ইশিবা। নেপালে প্রবল বৃষ্টিতে বন্যা পরিস্থিতি, হত কমপক্ষে 112 জন, নিখোঁজ 68 জন। ইউক্রেনের হাসপাতালে রাশিয়ার হামলায় নিহত অন্তত 10 জন, আহত কম করে 22 জন। শুধু নেতিবাচক রেজাল্ট দিচ্ছে গুগল, ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি গুগলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চলেছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। প্রসবের সময় ভুল অস্ত্রোপচার, মহিলার মৃত্যুতে উত্তেজনা দুর্গাপুরের একটা বেসরকারি হাসপাতালে। প্রসব করানোর সময় ভুল অস্ত্রোপচারে মহিলার মৃত্যুর ঘটনাকে ঘিরে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠেছে দুর্গাপুরের শোভাপুরের একটা বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে। শনিবার রাতে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। জানা গিয়েছে, মৃতার নাম ইসরাত জাহান, দুর্গাপুরের বেনাচিতির মসজিদ মহল্লার বাসিন্দা। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 20 সেপ্টেম্বর প্রসবের জন্য শোভাপুরের ওই বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় ইসরাতকে। 21শে সেপ্টেম্বর সন্তান প্রসবের জন্য তার অস্ত্রোপচার হয়। অভিযোগ, অস্ত্রোপচার করার সময় ইসরাতের মূত্রথলি কেটে দেন চিকিৎসকরা।
সন্তান সুস্থ থাকলেও ইসরাতের শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। শনিবার সন্ধ্যায় হাসপাতাল কর্তৃপক্ষ জানান ইসরাতের মৃত্যু হয়েছে। এরপরেই ভুল চিকিৎসার অভিযোগে সরব হয় পরিবার। ঘটনার পরই ক্ষোভে ফেটে পড়েন মৃতার পরিবারের লোকজন। হাসপাতালের গেটের সামনে বসে বিক্ষোভ দেখানো শুরু করেন। ভুল চিকিৎসার কারণে ইসরাতের মৃত্যু হয়েছে বলে তাদের অভিযোগ। ইসরাতের আরও দুই সন্তান রয়েছে, তাদের ভবিষ্যতের জন্য ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেছেন পরিবারের লোকজন। যদিও এই অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। গোটা ঘটনাটা খতিয়ে দেখছে পুলিশ। জুনিয়র ডাক্তারদের বারবার হুমকির অভিযোগে বিধায়ক হুমায়ুনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টকে চিঠি আইএমএর। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমালোচনা করে একের পর এক হুঁশিয়ারি দেওয়ার অভিযোগে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিয়েছে ডাক্তারদের সংগঠন আইএমএ। বিধায়কের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ করে চিঠিতে নিজেদের নিরাপত্তা সংক্রান্ত বিষয় উত্থাপন করেছেন চিকিৎসক সংগঠন আইএমএর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য। সোমবার আরজিকরের মামলায় হুমায়ুনের বিষয়টাও শীর্ষ আদালতে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও এই চিঠিকে পাত্তা দিচ্ছেন না রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল বিধায়ক। রবিবার হুমায়ুন কবির বলেছেন, কোনটা আইনসঙ্গত আর কোনটা বেআইনি খুব ভালো করে জানি। কারো জন্য যদি আমাকে জেলে যেতে হয় তবে জামিন পাওয়ার পর 50,000 লোক নিয়ে জমায়েত করব। অপরাধ না করে যদি শাস্তি পাই তবে ফিরে এসে অপরাধ করতে কুণ্ঠা বোধ করব না। জম্মু কাশ্মীরে প্রচারে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। বক্তব্যের মাঝেই হঠাৎই ভারসাম্য হারান তিনি। তবে বড় বিপদ হওয়ার আগেই দলের নেতাকর্মীরা প্রবীণ এই কংগ্রেস নেতাকে ধরে ফেলেন, তাকে চেয়ারে বসানো হয়। তবে কিছুক্ষণ পরেই নিজেকে সামলে নিয়ে ফের স্বমেজাজে ফেরেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত তিনি বেঁচে থাকবেন। আগামী মঙ্গলবার জম্মু ও কাশ্মীরে তৃতীয় তথা শেষ দফার বিধানসভার নির্বাচন রয়েছে। রবিবার ছিল প্রচারের শেষ দিন। কংগ্রেস প্রার্থীর সমর্থনে প্রচারের জন্য রবিবার জম্মু ও কাশ্মীরের কাঠুয়া জেলার জাসরোটায় গিয়েছিলেন খাড়গে। বক্তৃতার মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে আবার বক্তব্য শুরু করে তিনি বলেন, আমার বয়স 83 বছর, আমি এত তাড়াতাড়ি মরব না। তারপরেই তার সংযোজন, মোদীকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত আমি বেঁচে থাকব। নির্বাচনী বন্ড ইস্যুতে আদালতের নির্দেশে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এফআইআর। নির্বাচনী বন্ডকে ঢাল করে চলেছে কোটি কোটি টাকার তোলাবাজি, আর সেই ফৌজদারি ষড়যন্ত্রে অপব্যবহার করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির মতো কেন্দ্রীয় এজেন্সিকে।
বিস্ফোরক এই অভিযোগে শনিবার এফআইআর দায়ের করা হয়েছে স্বয়ং দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে, তাও আবার বেঙ্গালুরুর বিশেষ জনপ্রতিনিধি আদালতের নির্দেশে। এফআইআরে নাম রয়েছে গেরুয়া শিবিরের একাধিক নেতা, এমনকি ইডিরও। দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার দিকেও অভিযোগের আঙুল উঠেছিল, কিন্তু আদালতের নির্দেশ মেনে এদিন দুপুরে বেঙ্গালুরু পুলিশ যে এফআইআর দায়ের করেছে সেখানে তার নাম নেই। জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানায় বিধানসভা ভোট পর্বেই কোর্টের এই নির্দেশে বেকায়দায় গেরুয়া শিবির। নরেন্দ্র মোদী সরকারের আনা নির্বাচনী বন্ড অসাংবিধানিক একথা বলেই গত ফেব্রুয়ারি মাসেই প্রকল্পটাকে বাতিল ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশে বন্ড সংক্রান্ত যাবতীয় তথ্য প্রকাশ করতে হয় এসবিআই এবং নির্বাচন কমিশনকে। সেই ইস্যুতেই এবার ফের মুখ পুড়ল কেন্দ্রের শাসক দলের শীর্ষ নেতৃত্বের। ঘটনাচক্রে জমি কেলেঙ্কারির অভিযোগে এফআইআর দায়ের হওয়ায় কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়ার পদত্যাগের দাবিতে কদিন ধরেই সুর চড়াচ্ছে বিজেপি। এদিন আদালতের নির্দেশের পর পাল্টা সরব হয়েছেন প্রবীণ ওই কংগ্রেস নেতাও। তিনি বলেছেন, বিজেপি নেতাদের যুক্তি মেনে তো তাহলে নির্মলা সীতারামনেরও পদত্যাগ করা উচিত, তাই না? কংগ্রেস মুখপাত্র পবন খেরার আবার দাবি করেছেন যে প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া কেন্দ্রীয় অর্থমন্ত্রী এমন কাজ করতে পারেন না। মোদির নামেও তাই এফআইআর করা দরকার। আসলে এই সরকারের স্লোগানই হলো চাঁদা দাও, ব্যবসা করো। পুলিশ সূত্রে খবর, আদালতের নির্দেশে বেঙ্গালুরু পুলিশের দক্ষিণ পূর্ব ডিভিশনের অন্তর্গত তিলকনগর থানায় এফআইআর দায়ের করা হয়েছে। নির্মলা সীতারামন, ইডি ছাড়াও তাতে নাম রয়েছে কর্ণাটক বিজেপির সভাপতি বিএস বিজয়েন্দ্র এবং প্রাক্তন রাজ্য সভাপতি তথা সাংসদ নলিন কুমার কাতিলের। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 383 অর্থাৎ তোলাবাজি, 120B ফৌজদারি ষড়যন্ত্র ধারায় মামলা দায়ের করা হয়েছে। তদন্তের প্রক্রিয়াও শুরু করেছে পুলিশ। মামলাটা করেছিলেন জনাধিকার সংঘর্ষ পরিষদ নামে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের সহসভাপতি আদর্শ আর আইয়ার। তার অভিযোগ, নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা দেওয়ার জন্য বিজেপির তরফে চাপ সৃষ্টি করা হয়েছিল বিভিন্ন ব্যক্তি এবং সংস্থার উপর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং ইডি আধিকারিকরা এই প্রকল্পকে ঢাল করে তোলাবাজি করেছেন। এর ফলে লাভ হয়েছে ৮,০০০ কোটি টাকারও বেশি। তোলাবাজির এই কাজে সাহায্য করেছেন জেপি নাড্ডা, বিজয়েন্দ্র কাতিল সহ বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য স্তরের অন্যান্য নেতারা। বিভিন্ন সংস্থা, সিইও এবং এডিটরদের বিরুদ্ধে তল্লাশি অভিযান, সম্পত্তি বাজেয়াপ্ত এবং গ্রেপ্তারির কাজে ইডিকে ব্যবহার করেছেন নির্মলা সীতারামন। কেন্দ্রীয় এজেন্সির তল্লাশির ভয়েই বহু কর্পোরেট সংস্থা এবং ধনী ব্যক্তি কোটি কোটি টাকার নির্বাচনী বন্ড কিনতে বাধ্য হয়েছিলেন। সেই টাকা ভাঙিয়েছিলেন নাড্ডা, বিজয়েন্দ্র এবং কাতিল সহ অন্যান্যরা। আদালতের দ্বারস্থ হওয়ার আগে এই ইস্যুতে প্রথমে তিলকনগর থানা এবং পরে বেঙ্গালুরু দক্ষিণ পূর্বের ডিসিপির কাছে অভিযোগ জানাতে গিয়েছিলেন মামলাকারী, কিন্তু কোনো সুরাহা না পেয়ে শেষ পর্যন্ত বিশেষ জনপ্রতিনিধি আদালতের দ্বারস্থ হন।
বেঙ্গালুরু খুনে মুসলিম নাম জড়িয়ে ভুল তথ্য, কাঠগড়ায় বহু সংবাদ মাধ্যম। গদি মিডিয়ার এ এক ভয়ঙ্কর বিদ্বেষের কারবার। মুসলিম বিদ্বেষকে কাজে লাগিয়ে সংবাদ মাধ্যমে ভুল তথ্য পেশ। নৃশংস খুনের ঘটনায় এক মুসলিম যুবকের নাম জড়িয়ে সংবাদ পেশের অভিযোগ। সম্প্রতি বেঙ্গালুরুতে এক মহিলাকে হত্যা করে তার দেহাংশ টুকরো টুকরো করে ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়। ঘটনায় বেশ কয়েকটা সংবাদ মাধ্যম, মিডিয়া চ্যানেল এই বলে প্রচার করে যে খুনে জড়িত রয়েছে আশরাফ নামে এক মুসলিম যুবক। সংবাদ মাধ্যমের এই ভুল তথ্য পরিবেশনে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। ওইসব সংবাদ মাধ্যমের কর্মীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি করেছেন সমাজকর্মী এবং সাংবাদিকরা। সম্প্রতি এই সংবাদ মাধ্যমগুলো জানায়, 29 বছরের মহালক্ষ্মীকে খুন করে তার দেহ 59টা টুকরো করে ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়। বৈদ্যুতিন সংবাদ মাধ্যম নিউজ 18, আজ তক, ইন্ডিয়া টুডে সহ আরও বেশ কয়েকটা সংবাদ মাধ্যম সংবাদ পরিবেশন করে বলে যে মহালক্ষ্মীকে খুন করেছে আশরাফ নামে এক মুসলিম যুবক। অথচ ঘটনায় পুলিশ রঞ্জন মুক্তি রায় নামে সন্দেহভাজনের হদিশ পায়। পরে রঞ্জন এই খুনের কথা নিজের মাকে জানিয়ে আত্মহত্যা করেন। উল্লেখ্য যে নিউজ 18-এর নিউজ অ্যাঙ্কার আমন চোপড়া বেঙ্গালুরুর খুনের ঘটনাটাকে শ্রদ্ধা ওয়ালকারের খুনের ঘটনায় হত্যাকারী মুসলিম যুবক আফতাব আমিন পুনাওয়ালার সঙ্গে তুলনা করে সমগ্র মুসলিম সম্প্রদায়কে কাঠগড়ায় তোলেন। ইতিমধ্যে আমন চোপড়া নিয়ম লঙ্ঘন করার শাস্তি পেয়েছেন। জানা গিয়েছে, শো চলাকালীন আমন চোপড়া একাধিকবার শ্রদ্ধা ওয়ালকার খুনের ঘটনাকে সামনে এনে ফের মুসলিম যুবকের হাতে নৃশংস হত্যাকাণ্ড ইত্যাদি ইত্যাদি বলে একাধিক সংবাদ পরিবেশন করতে থাকেন। সেই সঙ্গে নিউজ অ্যাঙ্কারকে বারবার এমন প্রশ্ন তুলতে দেখা যায় যে আর কতজন আফতাবের হাতে মানুষকে এইভাবে খুন হতে হবে। ভুল তথ্য পরিবেশন নিয়ে সমাজ মাধ্যম তোলপাড় হলেও সংবাদ মাধ্যমগুলো এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি। জনপ্রিয় সংবাদ উপস্থাপক রাজদীপ সারদেশাই এই সাম্প্রদায়িক কভারেজটাকে সম্পূর্ণ লজ্জাজনক বলে বর্ণনা করেছেন। বিশিষ্ট সাংবাদিক এন.কে. ভেনু বলেছেন, টিভি সংবাদ নিয়ন্ত্রক সংস্থার কাছে একটা আনুষ্ঠানিক অভিযোগ করতে হবে। এই অ্যাঙ্কারকে তিরস্কার করা হয়েছে এবং অতীতে এই ধরনের বিষয়বস্তুর জন্য চ্যানেলটাকেও শাস্তি দেওয়া হয়েছে। সমাজ মাধ্যম কর্মী জিৎ বলেছেন, তিনি একাধিক অভিযোগ জানিয়েছেন এইভাবে সাম্প্রদায়িক প্রচারের জন্য চোপড়ার মতো একজন সাংবাদিক সংবাদ উপস্থাপকের কঠোর শাস্তি পাওয়া উচিত। কংগ্রেসের মুখপাত্র লাভল্লা বল্লাল জৈন নিউজ 18-এর সাম্প্রদায়িক কভারেজকে অপরাধী এবং জঘন্য বলে বর্ণনা করেছেন। জৈন আরও বলেছেন যে গত 3 দিনে 3টে জাতীয় চ্যানেল কর্ণাটক থেকে প্রাইম টাইম নিউজ হিসাবে জাল খবর চালিয়েছে। বিজেপির হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড থেকে যা আসে তাই চ্যানেলগুলো খবর বলে প্রচার শুরু করে। সাংবাদিক রাহুল দেব, নিউজ 18-এর chief executive officer, editor in chief Rahul Joshi, বোর্ডের চেয়ারম্যান আদিল জৈনের সংস্থার মালিক মুকেশ আম্বানির দিকে অভিযোগ তুলে বলেছেন, আপনারা কি সংবাদ উপস্থাপক আমন চোপড়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবেন? তিনি বারবার সাম্প্রদায়িকতাকে ইস্যু করে খবর পরিবেশন করেছেন, যা অসম্মানের এবং অপরাধের। আপনাদের উত্তর দিতে হবে, কেন আপনি তাকে চাকরি দিয়ে এতদিন ধরে দেশকে অস্থিতিশীল করতে দিচ্ছেন? এর পিছনে কি কোনো চাপ বা বাধ্যবাধকতা রয়েছে? হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ হত্যায় প্রতিশোধের ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। 5 দিনের শোক ইরানে। লেবাননে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার ঘটনায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা করেছে ইরান। দেশটার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা আলী খামেনেই বলেছেন, প্রতিশোধ ছাড়া ছেড়ে দেওয়া হবে না। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার খবর প্রকাশের পর প্রতিক্রিয়া জানাতে গিয়ে গতকাল শনিবার এই কথা বলেছেন খামেনেই। হিজবুল্লাহর প্রধানকে শহীদ উল্লেখ করে তার হত্যার ঘটনায় ইরানে 5 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন খামেনেই। তিনি বলেছেন, হাসান নাসরুল্লাহর চিন্তাধারা এবং দেখিয়ে যাওয়া পথ অটুট রাখা হবে। জাপানের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন জাপানের ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির নবনির্বাচিত নেতা শিগেরু ইশিবা। 215 ভোট পেয়ে পঞ্চমবারের মতো এলডিপির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন 67 বছর বয়সী এই আইন প্রণেতা। নির্বাচনে 194 ভোট পাওয়া তার নারী প্রতিদ্বন্দ্বী সানায়ে তাকাইচিকে পরাজিত করেছেন ইশিবা। নির্বাচিত হওয়ার পর এক সংবাদ সম্মেলনে প্রবীণ এই রাজনীতিবিদ বলেছেন, এলডিপির মধ্যে আস্থা এবং ঐক্য পুনঃপ্রতিষ্ঠায় পূর্ণ প্রচেষ্টা থাকবে। দলকে এমনভাবে পুনর্গঠন করা হবে যা নম্র, ন্যায্য এবং স্বচ্ছ, যেখানে নিয়ম মেনে চলা হয় এবং জনগণ নেতাদের জবাবদিহি করতে বাধ্য থাকে। প্রতিনিধি পরিষদের সম্ভাব্য বিলুপ্তির বিষয়ে ইশিবা ইঙ্গিত দিয়ে বলেছেন, দেশে একটা জাতীয় নির্বাচন প্রয়োজন, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিরোধী দলগুলোর সাথে মূল বিষয়গুলো নিয়ে অবশ্যই আলোচনা করা হবে। এই সময় প্রকৃত মজুরি বৃদ্ধি ত্বরান্বিত করা এবং ভোক্তা ব্যয় বাড়ানোর পদক্ষেপের ওপর জোর দিয়ে তিনি জাপানের জনসংখ্যা হ্রাসকে একটা বড় উদ্বেগ হিসাবে তুলে ধরেন এবং আঞ্চলিক পুনরুত্থানের দিকে মনোনিবেশ করেন। নেপালে প্রবল বৃষ্টিতে বন্যা পরিস্থিতি ও হত কমপক্ষে 112 জন, নিখোঁজ 68। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত নেপাল, বেড়ে গিয়েছে একাধিক নদীর জলস্তর, যার জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই প্রাকৃতিক বিপর্যয়ের জেরে মৃত্যু হয়েছে কমপক্ষে 112 জনের, নিখোঁজ 68 জন, জখম হয়েছেন আরও 100 জন। গত 24 ঘন্টায় পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। গত শুক্রবার থেকেই প্লাবিত নেপালের বহু এলাকা। এক পুলিশ কর্তা জানিয়েছেন, প্রায় 200টা জায়গা বন্যা কবলিত, ধস নেমেছে একাধিক এলাকায়। গতকাল শনিবার মাত্র 24 ঘন্টায় 323 মিলিমিটার বৃষ্টি হয়েছে নেপালে, যা ভেঙে দিয়েছে বিগত 52 বছরের রেকর্ড। উদ্ধার কাজে হাত লাগিয়েছে প্রশাসনের আধিকারিকরা। 3000 জন নিরাপত্তা রক্ষীকে নামানো হয়েছে উদ্ধার কাজে। হেলিকপ্টার এবং মোটর চালিত নৌকার সাহায্যে উদ্ধার কাজ চালানো হচ্ছে। প্রায় 4 লক্ষ 12,000 পরিবার বন্যার কবলে পড়েছে। কাঠমান্ডুতে বিপদসীমার উপর দিয়ে বইছে বাগমতী নদী। আর এই কারণেই সিঁদুরে মেঘ দেখছে বিহারের বাসিন্দারাও, কারণ নেপালে বৃষ্টি হলেই বন্যার আশঙ্কা থেকেই যায় বিহারে। ইতিমধ্যে বিহারের বিভিন্ন জায়গায় জল প্রবেশ করতে শুরু করেছে, ফলে ভারতেও দুর্ভোগ বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। ইউক্রেনের হাসপাতালে রাশিয়ার হামলায় নিহত 10, আহত 22 জন। উত্তর এবং পূর্ব ইউক্রেনের সুমি অঞ্চলের একটা হাসপাতালে হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার ২৮ সেপ্টেম্বর হওয়া এই হামলায় অন্তত 10 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে 22 জন। ইউক্রেনের কর্মকর্তাদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার উত্তর পূর্ব ইউক্রেনের সুমিতে একটা হাসপাতালে রাশিয়ার হামলায় 10 জন নিহত এবং কমপক্ষে আরও 22 জন আহত হয়েছেন বলে ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন। শুধু নেতিবাচক রেজাল্ট দিচ্ছে গুগল, ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি গুগলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চলেছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খারাপ দিকটা সবসময় তুলে ধরে সার্চ ইঞ্জিন গুগল, আর চুপ করে থাকতে নারাজ তাই ডোনাল্ড ট্রাম্প। এমনই অভিযোগ করে এবার তাই সরাসরি গুগলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চলেছেন তিনি। শুক্রবার প্রতিশ্রুতি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হোয়াইট হাউসে ফিরে এলে তিনি কোম্পানিটার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন। এদিন ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেছেন যে গুগল শুধুমাত্র তার প্রতিপক্ষ ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সম্পর্কে ভালো রিপোর্টগুলো হাইলাইট করে, তবে নিজের এই অভিযোগের কোনো প্রমাণ এখনও দেননি ডোনাল্ড ট্রাম্প। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।